একটু চটকে দেবো? হুম, ভালো লাগছে না? কি দিয়ে মাখছে?
কিছু দিয়া নেই, এখন পুরন ছাড়া থাকে না।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সব রেডি হয়ে বেরোচ্ছি। মন মানসিকতা একদমই ভালো নেই। তো এখান থেকে কলকাতায় আমার দিদির বাড়ি আছে বাগুইহাটিতে, ওই দিদির বাড়ির থেকে দুদিন আমাদের থাকতে হবে, দু তিন দিন ওখান থেকে থেকেই আমরা ওনাকে দেখাশুনো করাবো ওখানে হসপিটালে। আজকে ওখান থেকে ডিরেক্ট আমরা রুবিতে যাব, ওখানে গিয়ে রিপোর্ট টিপোর্ট করিয়ে দিদির বাড়ির থেকেই যাতায়াত করব, কারণ এখান থেকে অনেকটা দূর হয়ে যায় আমাদের বাড়ি থেকে। তাই তো তোমরা একটু ঈশ্বরের কাছে প্রে করো।
তো আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি আর আমরা যাচ্ছি এখন, মানে দিদি বাড়ির ওখান দিয়ে দিদি বাড়িতে আমাকে নামিয়ে দেবে, আমাকে আর আমার সোনা ভাইকে। ওখান থেকে হসপিটাল যাবে আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার মেয়ে জামাই যাবে। কারণ দেখো ভিডিও করার মতো মানসিকতা একদমই থাকে না, এ সমস্ত বিপদের সময় মন মানসিকতা একদমই মনে হয় না যে ভিডিও করি। কিন্তু যেহেতু ভিডিও করতে হয়, আমার একটা পেজ চলছে, তাই জন্য তোমাদের সাথে যখন সবটাই শেয়ার করি, তোমাদের এত এত ভালোবাসা পাই, তাই এটা বলাও আমার উচিত। তাই যতটুকু সম্ভব চেষ্টা করব। আর একটু ভিডিওগুলো আগে পরে হয়তো আপলোড হবে। তো দেখো আমার দিদি বাড়িতে তো আমি আর ভাই ছিলাম, আর এখানে এখন আমার হাজব্যান্ড ওরা ডাক্তার দেখি চলে এসছে। তো এখানে এই যে আমার দাদা, আমার বড়দাও এসছে একটু দেখতে। অনেকেই আসবে হয়তো এখানে, যেহেতু আমরা এসছি, জানে শুনেছে অসুস্থতার কথা। আর এই আমার জামাইবাবু, জামাইবাবুর শরীরটাও খুব একটা ভালো না, তো জামাইবাবু আছে, আমি, মেয়ে আর মাসি ওদিকটা আছে। তো এখন এসে আর কি ওই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসেছে, সবাই কথা টথা জিজ্ঞেস করছে, ভালো মন্দ, দাদা একটু ফোনে কথা বলছে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন কিন্তু সকাল হয়ে গেছে। তো এখানে একটু দিদি আর জামাইবাবু কুটে কেটে নিচ্ছে, জামাইবাবু একটু দিদিকে হেল্প করে দিচ্ছে। ও তো এখানে ঝিঙে, চিংড়ি মাছ এই সমস্ত সব নিয়ে কোটা কাটা হচ্ছে, তো জাম্বু একটু কুটে দিচ্ছে দিদিকে। আর এদিকে এই যে আমার হাজব্যান্ড আছে, আর এই দেখো আমার সোনা ভাই এখনও ঘুম থেকে উঠিনি। তো হাজব্যান্ডকে টুকটাক যা যা খাওয়া দাওয়া দরকার, যেগুলো এমনি তো ভাত তো খেতেই পাচ্ছে না, তো এমনি ফলের রস, এটা ওটা, বাদাম, কাজু, কিশমিশ, এই সমস্ত যা যা খেতে হবে ওনাকে, আমার মেয়ে কিন্তু সবটাই ওনাকে খাওয়া সকাল থেকে খাইয়েছে। আর সোনা ভাই এই যে উঠে বসেছে দেখো।
এক হাজার দিয়ে দুই হাজার রেখে দিতে হবে যদি বাই চান্স কোনো কারো কারো লাগে, ঠিক আছে?
দাদু ভালো না দিদি ভালো? সোনা, হ্যাঁ
একশো কাছে মনে হয় চার পাঁচ হাজার টাকা আছে।
বলি আমার সোনা, তা দাদু দিদি ভালো, দুইজনে ভালো। তাই আমার সোনা কোনো সময় এটা বলতে পারে যে দাদু ভালো না দিদি ভালো না? আমার সোনা তো এটা একটুখানি আর কি মেরেছে। আলে কাশি হচ্ছে, কাশি হচ্ছে। বলছি দাদু ভালো না দিদি ভালো? ভালো না দাদু দিদি? দাদু ভালো দিদি ভালো। ও না বলে পারে, বুঝলে? বলছে দাদু ভালো দিদি ভালো। আর একটু চটকে দেবো? হুম, ভালো লাগছে না? কি দিয়ে মাখছে?
পুরন টুরন কিছু দিয়া নেই।
এখনো পুরো ছাড়া খাবি না।
ওটা এটা তো মনে হয় সিদ্ধ ভাত দিছে। ওই ঘিটা আনলে একটুখানি দিয়ে খাওয়া, ঘিটা মানে ঘিটা এখন খাওয়া যাবে না, বুঝেছো? ঘিটা এখন এটা ভালো করে চটকি দেবো। হ্যাঁ, যেটুকু ভালো লাগে।
তো পেয়ে তো দিয়েছি।
তোমার ওই গোবিন্দভোগ চালটাই আনাবো, দাঁড়াও, গোবিন্দভোগটাই খেতে পারবে না।
তো দেখলে তো হাজব্যান্ডকে যাই খেতে দিচ্ছি, মানে ভাত দেওয়া হলেই মানে মুখে একদমই ঢুকছে না, মানে খেতেই পাচ্ছে না, এটাই ওনার মেন সমস্যা। তো এই আর কি, তো চেষ্টা করছি যতটুকু যতটুকু যা খেতে পারে সব রকমই দিচ্ছি। আর এদিকে দেখো আমার সোনাভাই টুকি টুকি খেলছে, এই যে সোনাভাইটা লুকিয়ে আছে, টুকি খেলছে। আমি ভাবলাম আমার ভাইটা কোথায় গেল কোথায় গেল, দেখি এইখানটা লুকিয়ে আছে। তাই বললাম সোনা তুমি কোথায় কোথায়, তো লুকিয়ে আছে। আর এই যে এখানে এখন সবাই বসে আছি। তো এখানে এখন আমরা বসে কথাবার্তা বলছি। এখানে এক একজন ডাক্তারকে, মানে চেন্নাইয়েরই উনি ডক্টর, ওনাকে মানে ওখান থেকে নেটে ই করে জামাই ওখান থেকে কল ধরিয়ে ভিডিও কল করে মানে হাজব্যান্ডকে দেখানো হচ্ছে। তো ওনার কাছে কিছু সাজেশন নেওয়ার জন্যে। আর আমরা সব খেতে বসবো এখন, ভাত টাত বাড়া হয়ে গেছে, দিদি ভাত বেড়েছে। তো মেয়ে কথা বললো, বলে খেতে বসেছে, খুব চিন্তিত ও, তো ভীষণ চিন্তা টেনশন করেই যাচ্ছে। ওকে থামাবো, নিজে চিন্তা করবো না ওকে থামাবো। এদিকে তো ভাইয়ের দুষ্টুমি দেখো, তার মধ্যে সোনা ভাইটা ও তো কিচ্ছু বোঝে না, ছোট্ট মানুষ, শুধু দুষ্টু দুষ্টু করে যাচ্ছে। আর ওদিকে ওই চেন্নাইতে ডক্টরবাবু দেখে বললেন আপনারা এই এইভাবে এটা এটা করুন, ভালো মন্দ ওনার থেকে। আমরা চেন্নাই যে ডক্টরকে দেখাতে যাব ইনি সে ডক্টর নয়, এটা অন্য। এনাকে এমনি ওনার কাছে কিছু সাজেশন নেওয়ার জন্য মানে ওনাকে কল করে ভিডিও কল করে আর কি বলা হচ্ছে, আর হাজব্যান্ডকে আর কি দেখা দেখানো হলো। তো জামাই থেকে এগুলো করলো যে নেটে ই করে ওনাকে আর কি কল করে আমরা দেখালাম, আর ওনার কাছে কিছু সাজেশন নিয়ে নিলাম আর কি। তো কিছুই জানি না এই সমস্ত বিষয়ে, কিছুই বুঝি না, বাকিটা জানি না, ঈশ্বর কি করেন। তো ভরসা আছে, বিশ্বাস আছে যে যেভাবে হোক ওনাকে সুস্থ করে আনবই। তো তাতে আমাদের যা যতটুকু যা আছে সর্বস্ব দিয়েও যদি সুস্থ করে আনতে হয় তো সেটাই করব, কারণ মানুষটাকে ভালো করতেই হবে। এই যে আমার ভাই এসছে, মানে ছোট ভাই এসছে, আমার ছোটদা এসছে, বড়দাও এসছে, তো সব দাদা ভাই সবাই এখানে এসে দেখা করলো। তো আমরা কিন্তু দেখো আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছি, কালকে ওরা এসছিলো, তারপরে রাতে ছিলাম। তো এই দু দুটো দিন ওখানে দিদি বাড়িতে কাটালাম। আর বেশি থাকাটা উচিত না, কারণ এদিক থেকে যতটা বাড়ি এসে আমরা তাড়াতাড়ি করতে পারি তাই চলে এলাম। কারণ আমরা তো এতটা বুঝতে পারিনি যে তিন চার দিন থাকবো, ভেবেছিলাম যে ওখানে থেকে দেখিয়ে ঠিক করে আনবো, কিন্তু যেহেতু একটু সমস্যা আছে, বেশ সমস্যা আছে বলেই আমরা বাড়ি চলে এসেছি। এখান থেকে এখন আমরা যেভাবে হোক টিকিট কেটে আমাদের ওনাকে ট্রিটমেন্টের জন্য আমাদেরকে যেতে হবে। তো এই যে সোনা ভাইটা দেখো মাঝে মাঝে শান্তশিষ্ট নম্র ভদ্র হয়ে যায়, যেন কিছুই জানে না আমার সোনটা ভাইটা। এই যে চুপটি করে বসে আছে ভদ্র ছেলে হয়ে মাম্মির কোলে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আগে পরে অনেক কিছুই হয়তো আমরা বেরিয়েছি খাওয়া দাওয়া করেই, সকালের দিকটা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। ভিডিওটা আর বেশি কিছু বড় করতে পারলাম না, মন মাথা একদমই ভালো নেই। তো তোমরা একটু প্রে করো অবশ্যই। আর বাড়িতে যাব এখন, দেখা যাক কি করি, সবটাই তো তোমরা জানতে পারবে। তো এই আর কি, ভিডিওটা আর বড় করব না। তো যাই বাড়ির দিকে, বাকিটা পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।